নমস্কার বন্ধুরা, একটা প্রশ্ন দিয়ে আজ শুরু করি। আপনার বাড়িতে কি তুলসী গাছ আছে? আর যদি থাকে, আপনি কি প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালান? তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ যে কথাটা বলবো, শাস্ত্র বলে এই কথা শুধু শুনলেও একশো প্রদীপ জ্বালানোর ফল পাওয়া যায়। আজ আমি আপনাদের শোনাবো একটি এমন কাহিনী যেখানে এক ভয়ঙ্কর অভিশাপ আর মাত্র একটি ছোট্ট প্রদীপ সবকিছু বদলে দিয়েছিল সেই গল্প। প্রদীপ জ্বালানো মানে শুধু পুজো নয়, জীবন বদলে দেওয়ার এক আশ্চর্য সাধনা। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী কোনো সাধারণ গাছ নয়, তিনি বৃন্দা দেবী, ভগবান বিষ্ণুর পরম প্রিয়া। যেখানে তুলসী আছে সেখানে খারাপ শক্তি থাকতে পারে না, অশুভ কিছু প্রবেশ করতে ভয় পায়। সেখানে মা লক্ষ্মীর কৃপা নিজে এসে বসবাস করেন। এই কারণেই ভগবান বিষ্ণু বলেন, যে গৃহে তুলসী আছে সে গৃহ বৈকুণ্ঠের সমান। কিন্তু প্রশ্ন হলো, শুধু তুলসী থাকলে কি যথেষ্ট? না, শাস্ত্র বলে তুলসীর সামনে প্রদীপ জ্বালালে তবেই তার পূর্ণ ফল পাওয়া যায়। কেন এমন হয়? এর উত্তর লুকিয়ে আছে এক প্রাচীন কাহিনীতে। অনেক যুগ আগে গঙ্গার তীরে ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের নাম ছিল দেবনগর। সেই গ্রামে থাকত এক দরিদ্র মানুষ, তার নাম ছিল মাধব। মাধব খুব ভালো মানুষ ছিল, কিন্তু তার জীবন ছিল দুঃখে ভরা, অভাবে ভরা আর অপমানে ভরা। দিনে দিনমজুরি করত আর রাতে আধপেটা খাবার খেয়ে ঘুমাতে যেত। তার স্ত্রী প্রায় কাঁদতে কাঁদতে বলতো, ভগবান কি শুধু আমাদেরই ভুলে গেছেন? একদিন সন্ধ্যায় মাধব ক্লান্ত শরীরে বাড়ি ফিরছিল। হঠাৎ তার চোখ পড়ল পথের ধারে একটি বাড়ির উঠোনে একটি তুলসী গাছের সামনে একটি ছোট্ট ঘিয়ের দীপ জ্বলছে। দীপের আলো খুব মৃদু ছিল, কিন্তু সেই আলোতেই বৃদ্ধা এক মহিলার মুখে অদ্ভুত এক শান্তি ফুটে উঠেছিল। মাধব দাঁড়িয়ে পড়ল, কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইল। তারপর সাহস করে জিজ্ঞাসা করল, মা, আপনি এত দরিদ্র হয়েও প্রতিদিন দীপ জ্বালান কেন? বৃদ্ধা মুচকি হেসে বললেন, বাবা, আমি দরিদ্র নই, আমার ঘরে লক্ষ্মী আছেন। এই কথা শুনে মাধবের চোখ ভিজে গেল। বৃদ্ধা আবার বললেন, তুমি আজ থেকে শুধু এইটুকুই করো, প্রতিদিন সন্ধ্যায় তুলসীর সামনে একটা ছোট্ট দীপ জ্বালিও, আর কিছু চাইবে না, শুধু মন থেকে বলবে, হে মা, আমাকে সঠিক পথ দেখাও। সেই দিন রাতেই মাধব নিজের বাড়ির তুলসী গাছের সামনে প্রথমবারের মতো একটি প্রদীপ জ্বালালো। না সে কোনো মন্ত্র জানতো, না কোনো নিয়ম, শুধু মনে মনে বলল, হে মা, যদি তুমি সত্যিই থাকো, আমাকে শক্তি দাও। প্রথম দিনে কিছু বদলায়নি, পরের দিনও না। কিন্তু ধীরে ধীরে মাধব টের পেল তার মনে আগের মতো অস্থির নেই, অকারণে রাগ আসে না, রাতে ঘুম ভালো হয়। কিছুদিন পর সে নতুন কাজের সুযোগ পেল, পুরনো ঋণ শোধ হতে লাগলো, সংসারে শান্তি ফিরে এলো। একদিন গ্রামে দুর্ভিক্ষ এলো, কিন্তু আশ্চর্যভাবে মাধবের ঘরে কখনো অভাব হলো না। লোকেরা বলতো, ওর ঘরে নিশ্চয়ই ঈশ্বর বাস করেন। শাস্ত্রে বলা হয়েছে, সন্ধ্যাকাল হলো আলো আর অন্ধকারের সন্ধিক্ষণ। এই সময় তুলসীর কাছে দীপ জ্বালালে সেই আলো শুধু বাইরে নয়, মানুষের ভেতরের অন্ধকারও দূর করে। তুলসীর সামনে জ্বলা দীপ পূর্বজন্মের পাপ পুড়ে ছাই করে দেয়, মনকে শুদ্ধ করে, সংসারে শান্তি আনে আর মা লক্ষ্মী স্থায়ী কৃপা এনে দেয়। এ কারণেই বলা হয় তুলসীর দীপ জীবনের রক্ষা কবচ। সন্ধ্যায় সূর্যাস্তের পর তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। ঘি না থাকলে তিলের তেল ব্যবহার করতে পারেন। দীপ জ্বালিয়ে মনে মনে বলুন, ওম তুলসী দৈব নম অথবা নম নম ভগবতে বাসুদেবায়। একটি দীপ একটি প্রার্থনা। ব্যাস বন্ধুরা, একটা ছোট্ট দীপ হয়তো একদিনে সব সমস্যা দূর করবে না, কিন্তু এই দীপ আপনাকে শক্তি দেবে, ধৈর্য দেবে আর সঠিক পথে চলার সাহস দেবে। আজ যদি আপনার জীবন অন্ধকারে ভরা মনে হয়, আজ সন্ধ্যায় একটি দীপ জ্বালিয়ে দেখুন। হয়তো এই ছোট্ট আলোই আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। এই কথা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কমেন্টে লিখুন জয় মা তুলসী, জয় শ্রীকৃষ্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় তুলসী।